প্রিয় সদ্গুরুজি, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। আমি খুবই আবেগপ্রবণ মানুষ, আর কোনো পরিস্থিতি আমার জন্য ভালো নয় জেনেও সেখান থেকে নিজের আবেগটা সরিয়ে আনাটা আমার পক্ষে কষ্টকর হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, যখন বুঝি যে যেমনটা আমি চাইছি পরিস্থিতি সেদিকে যাচ্ছে না, তখন আমার আবেগ ও মনকে এর থেকে সরিয়ে আনাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। আপনার মতে আমি কি করে এই পরিস্থিতি সামাল দিতে পারি? এ বিষয়ে আমি আপনার দৃষ্টিভঙ্গি জানতে চাই।
I would really like to know your
এ নিয়ে অনেক কথা হচ্ছে সারা বিশ্বে, যে কিনা জানেন তো মাথা আর মনের কারবার। তবে আপনি যেভাবে ভাবেন ঠিক সেভাবেই আপনি অনুভব করেন, আবার যেভাবে অনুভব করেন ঠিক সেভাবেই আপনি ভাবেন। এক একজনের ক্ষেত্রে এক একটা জিনিস আগে ছোটে। কিছু মানুষের ক্ষেত্রে আগে আসে চিন্তা। আজ মূলত শিক্ষা ব্যবস্থার ধরনের কারণে বেশিরভাগেরই চিন্তা ভাবনা তাদের আবেগের আগে ছোটে। তাও এখনো এমন অনেক মানুষ আছেন যাদের আবেগ
For whom their emotion
তাদের চিন্তার আগে ছোটে। এখন সোনাক্ষীর প্রশ্নটা হলো, এমন কিছু পরিস্থিতি আসে যেগুলোই আপনি পড়তে চান না, কিন্তু আবেগ তাতে জড়িয়ে পড়ে, তাই চিন্তাও সে পথে হাঁটতে থাকে আর অজান্তে আপনিও সে পথে হাঁটতে থাকেন।
is,
আপনাকে যা বুঝতে হবে তা হলো, চিন্তা হলো চঞ্চল। আজ আমার চিন্তা বলছে ওই মহিলা হলেন সবথেকে সুন্দর মানুষ, কাল যদি উনি আমার অপছন্দের কিছু করে বসেন, সাথে সাথে আমার চিন্তা বলবে উনি অপদার্থ। কিন্তু এই সুন্দর মানুষটির সাথে আমার আবেগ জড়িয়ে থাকলে আবেগ অতটা চঞ্চল নয়, সে অত জলদি মোড় ঘুরতে পারে না, একটু রসালো আর কি, ওর সময় লাগে। ততক্ষণ আপনি মুশকিলে পড়েন, কারণ চিন্তা বলে এটা ঠিক নয়, কিন্তু আবেগ তখনও জড়িয়ে আছে। তাহলে এই বিষয়ে আমার কি করণীয়? আপনার চিন্তা বা আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, কারণ আপনার মনের প্রকৃতিটাই এমন যে আমি অমুক লোকের কথা ভাবতে চাই না মানে ওনার কথাই শুধু আমি জীবনভর ভেবে চলব। তো যখন বাধ্যবাধক চিন্তা বা আবেগ আসে, সবার আগে আপনাকে যা করতে হবে তা হলো ওগুলো যেমন তেমনভাবেই দেখুন। শুধু আপনি এতে বাধা দিতে যাবেন না, যে মুহূর্তে বাধা দেবেন বহুগুণ বেড়ে যাবে।
In this.
Mind, you don't
এই মনে না আছে বিয়োগ, না আছে ভাগ, আছে শুধুই যোগ আর গুণ। তো আপনাকে যা করতে হবে, একটা ব্যাপার হলো এটা বোঝা যে চিন্তা আর আবেগ আমাদের মাথায় থাকা তথ্যকেই জাবর কেটে চলেছে। যা কিছু মনে রেখেছেন আপনি, কথা হলো শুধু স্মৃতির একটু গন্ধ বেরোয়, ঘুরে ফিরে আসতেই থাকে। আপনাকে শুধু এটা এভাবেই দেখতে হবে, এটার থেকে সামান্য দূরত্ব। এ যেন ঠিক আপনি ট্রাফিক জ্যামে আটকে পড়েছেন, এয়ারপোর্টে যেতে গিয়ে আপনি যানজটে আটকা পড়াতে উতলা হয়ে কতই না অস্থির হয়ে উঠেছেন, তাও যা হোক করে এয়ারপোর্টে পৌঁছে প্লেনে বসলেন, প্লেন উড়ান নিল। এবার ওপর থেকে যখন আপনি নিচে দেখলেন, ট্রাফিক জ্যামটা কি সুন্দরই না দেখালো, তাই না? কারণ শুধুই একটু দূরত্ব আছে বলে। ওই একই যানজট কিন্তু, তবে খানিক ব্যবধান আছে বলে হঠাৎই আর কোনো সমস্যা নেই। আপনার চিন্তা ও আবেগের ক্ষেত্রেও একই ব্যাপার। আপনার শারীরবৃত্তীয় প্রক্রিয়া ও মনস্তাত্ত্বিক প্রক্রিয়া থেকে খানিক দূরত্ব তৈরি করার একটু অভ্যাস যদি আনা যায়, কিন্তু কোনো নির্দিষ্ট চিন্তা বা আবেগকে যদি নিয়ন্ত্রণ করতে যান, তখন তারা হাজার গুণ হয়ে পড়বে।
They will multiply thousandfold.
আমি জানি আপনার খুব ইন্টারেস্টিং চিন্তাভাবনা রয়েছে লোভ নিয়ে। আমি লোভের কথা বলছি কর্পোরেটের পরিপ্রেক্ষিতে। আর কথা বলতে বলতে আমরা এই বিভিন্ন দিকগুলোকে দেখব। আমি নিশ্চিত এখানে আমরা সকলেই আপনার মতামত জানতে চাই।
আপনি যদি লোভ শব্দটা ব্যবহার করেন, তার মানে আপনি মার্কেট ইকোনমি চালাচ্ছেন, কিন্তু আপনার মাথায় কমিউনিজম ঘুরে চলেছে। কেবলমাত্র কমিউনিস্ট হলেই আপনি লোভের কথা বলবেন। যদি মার্কেট ইকোনমিতে থাকেন তাহলে লোভের কথা বলবেন না, বলুন আরও ভালো আইনের কথা। কেউ যদি প্রত্যেক দিন 10 কোটি টাকা কামায়, তার ওপর ট্যাক্স চাপানো হোক, 9 কোটি ট্যাক্স নেওয়া হোক, আর সেটা এমনিতেই ছড়িয়ে পড়বে সবার মধ্যে। কিন্তু এতটাও নয় যে তার উদ্দীপনাটাই চলে যাবে, সেটা যেন বজায় থাকে। তো ক্যাপিটালিজম এইভাবেই নিয়ন্ত্রণ করা হয়। এইসব কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির কথা বলবেন না, আমার মনে হয় এগুলো হাস্যকর, লোক দেখানোর জন্য। তার বদলে সরকারের বা প্রশাসনের যদি পর্যাপ্ত বোধ থাকে, আপনি উপযুক্ত নীতি নিয়ে আসতে পারেন, যার ফলে ব্যবসা অবাধ রূপে বেড়ে উঠবে আর স্বাভাবিকভাবেই বাকি সমাজেরও উপকার হবে। এটা করাই যেতে পারে সহজ কিছু আইন বানিয়ে, ট্যাক্স আর অন্যান্য কিছু আইন। ব্যবসা সংক্রান্ত আইন ঠিক করলেই এগুলো হয়ে যাবে। সেবা, লোভ এসব নিয়ে বলার প্রয়োজনই নেই। সকলেই সম্মানের সাথে থাকতে পারবেন, কারণ আপনি যদি সেবা গ্রহণের জায়গায় হন, আপনার সম্মান যাবে। আপনি সেবা করার জায়গায় হলে আপনি স্বর্গে যাবেন। এই দুটোই ভুল।
সদ্গুরু, আপনার কথা যা বুঝছি, মুনাফা একটা ভালো প্রেরণা, আর যদি সেটাকে লোভ বলেন তাহলে লোভ ভালো জিনিস।
লোভ অবশ্যই ভালো।
আর আমার মনে হয় মুনাফা হলো গিয়ে,
না, আমরা যদি লোভের সংজ্ঞার দিকে তাকাই, লোভ কি? দেখুন, যেই মানুষটি পায়ে হেঁটে যাচ্ছেন তার অফিসে বা তার বাড়িতে, অন্য আরেকজন যিনি সাইকেলে করে যাচ্ছেন, তিনি যদি তাকে নিয়ে না যান তাহলে তার কাছে তিনি লোভী। যিনি সাইকেলে করে যাচ্ছেন, আরেকজনকে দেখলেন মারুতি গাড়ি করে যাচ্ছেন আর ভাববেন তিনি লোভী। একটাই মানুষ গাড়ি করে যাচ্ছেন, সে তো আমাকে, তার পরিবারকে, আমার পরিবারকে, সবাইকে নিয়ে যেতে পারেন। ভারতীয়রা তো চেপে চেপে বসতে পারেন। একটা মানুষ যিনি মারুতি গাড়ি চালিয়ে যাচ্ছেন, সাঁই করে তার পাশ দিয়ে মার্সিডিস বা BMW বেরিয়ে গেলে তিনি বলবেন লোভের নোংরামি। যেই মানুষটি BMW চালাচ্ছেন, তিনি বুগাটির চালকের দিকে তাকিয়ে ভাববেন এটা তো লোভ। তো এই সংজ্ঞাটি কে ঠিক করবেন যে লোভ কি? আমি বলছি, আপনি যখন একবার মার্কেট ইকোনমিকে নির্বাচন করেছেন তখন আর ওই শব্দটির কোনো জায়গা নেই আপনার জীবনে। আপনি মেনে নিয়েছেন যে লোভই এটাকে চালনা করছে। এবার আইনের কাজ হচ্ছে এই লোভটাকে নিয়ন্ত্রণ করা, যাতে সকলে উপকার পায়। আফ্রিকার শ্রুতিকথায় এটা রয়েছে যে সিংহ যখন খাবার খায় তখন বাকি সকলেই খেতে পায়। তো আপনি যদি সিংহ হন, বিশাল ক্ষমতা, এটা আইনের কাজ এটাকে নিশ্চিত করা যে আপনি যখন লাভবান হবেন তখন বাকি সকলের জীবনও যেন ভালো হয়। লোভ, সেবা, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এসব নিয়ে না বলে, আমি জানি না লোকে এইসব নিয়ে কেন নজর ঘুরিয়ে নিচ্ছেন।
তাহলে মুনাফা বাড়ানোর দিকেই মন দেওয়া উচিত, আর সঠিক ট্যাক্স বসিয়ে সবাইকেই বাড়তে দেওয়া উচিত।
হ্যাঁ।
কদর্যতম পরিস্থিতিগুলি শত্রুদের মধ্যে নয়, বরং তৈরি হয় আপাতপ্রিয় মানুষদের মধ্যেই। ভালোবাসা মানে আপনি চান অপর একটি জীবনকে লালন করতে, কোনো অভিমত পোষণ না করেই। এটা একটি লালন পালনের সম্পর্ক হওয়া উচিত, মতামতধর্মী কোনো সময়ই নয়। এরা আপনার প্রিয় মানুষজন নন, এরা হলো আপনার অতিরিক্ত অঙ্গ। আপনি নিজের দুপায়ে দাঁড়াতে পারছেন না, তাই আপনার চাই 4টে বা 8টা বা 12টা, আমি জানি না কতগুলো, এগুলি অতিরিক্ত অঙ্গ প্রত্যঙ্গ, এবং এদের সুসমন্বিত না রাখলে এরা জট পাকিয়ে ফেলে, বুঝলেন তো? একটা বাড়িতে 4-5টা মস্তিষ্ক আছে, 4-5টা শক্তি কেন্দ্র আছে, এবং এটাকে সুসমন্বয়ে চলতে হলে বিশেষ কিছু জিনিস করার দরকার পড়ে। এটা করার একটা উপায় হল একটা সাংঘাতিক রকমের সংযুক্তি দিয়ে। আবেগগত নয়, আবেগজাত সংযুক্তি শুধু নির্ভরতা আনে। আবেগ হল উপভোগ করার জিনিস, এটি হল জীবনের রস। আপনি আপনার আবেগকে দিয়ে কাজ করান না, এদের দিয়ে কাজ করানো উচিত নয়। আপনি নিজের চিন্তাকে কাজে লাগাতে পারেন, নিজের শরীরকে কাজে লাগাতে পারেন, নিজের আবেগকে কাজে লাগাতে চেষ্টা করবেন না। যখনই আপনি আবেগকে কাজে লাগানোর চেষ্টা করবেন, আপনার পরিস্থিতি কুৎসিত হতে শুরু করবে। তাই নয় কি? হ্যাঁ কি না? শুরুতে আমি তোমাকে ভালোবাসিটা কাজ করে, কিছু সময় পরে আপনি চেষ্টা করেন আপনার আবেগকে কাজে লাগাতে। আপনি যতই কঠোর চেষ্টা করেন এটাকে কাজে লাগাতে, জীবন তত কুৎসিত হয়ে যায়। কারণ আবেগ কাজের জন্য নয়, আবেগ আছে শুধু আপনার জীবনে মিষ্টতা আনতে। আপনার চিন্তা আর আপনার শরীর কাজ করবে, আবেগ শুধুই আছে। এটা হলো ফুলের মতো, যেটা আপনি আপনার মাথায় লাগান। এখন অবশ্য আর কেউ লাগান না। যাই হোক, আপনি এই ফুলকে কাজে লাগান না, এই মাইক্রোফোন কাজ করে, অন্য কিছু কাজ করে। ফুলের কোনো কাজ করার দরকার নেই, তারা আছে, ব্যাস এটুকুই। আবেগও এরকম, এটা শুধু আছে, আনন্দময় আর চমৎকার। আপনি যদি একে কাজ করাতে চান, আপনি যদি আপনার আবেগ দিয়ে আশপাশ থেকে জীবনের কিছুটা নির্যাস বের করে নিতে চান, এটা কুৎসিত হয়ে উঠতে বাধ্য। কাজেই আপনার যদি কার্যকরী মস্তিষ্ক না থাকে, আপনি যদি চিন্তা করতে অপারগ হন, তখন আপনি আবেগকে ব্যবহার করতে চেষ্টা করেন কাজটি সফল করার জন্য, এবং এটা কখনো সখনো কাজ করেও যেতে পারে। সেটাই আসল সমস্যা। শুরুর দিকে এটা কাজ করে, তখন আপনি সেটাকে আরও ঠেলে নিয়ে যেতে চান, জীবন তখন কুৎসিত হতে শুরু করে, ভয়ঙ্করভাবে কুৎসিত। সেই সব লোকেদের মধ্যে যাদের পরস্পরকে যত্ন করার কথা। জঘন্যতম পরিস্থিতিগুলি শত্রুদের মধ্যে নয়, বরং তৈরি হয় আপাতপ্রিয় মানুষদের মধ্যে। আপনারা কি আমার সাথে একমত? আমি কি একটু বেশি কঠোর হয়ে যাচ্ছি? হ্যাঁ কি না? তাই মানুষের নিজের নিজের অভিমত আছে। আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনার কোনো অভিমত থাকা উচিত নয়। ভালোবাসা মানে সেটাই। ভালোবাসা মানে আপনি চাইছেন অন্য একটি জীবনকে লালন করতে, কোনো অভিমত পোষণ না করেই। আমরা পরস্পরকে ভালোবাসি, কিন্তু আমাদের দৃঢ় অভিমত আছে একে অন্যের ব্যাপারে। না, তার মানে আপনি জীবনকে বেঁধে ফেলতে চাইছেন। অভিমত হল আরেকটি মানুষকে বেঁধে ফেলার চেষ্টা একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে। ভালোবাসা মানে একটি মানুষকে একটি নতুন সম্ভাবনার দিকে লালন করা। দুটো জিনিস কখনোই একসাথে চলতে পারে না।
কোনোভাবেই তারা একসাথে থাকতে পারে না। সাময়িকভাবে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন তার আরও ভালো প্রতিপালনের জন্য। যদি আপনি বাড়িতে সন্তান প্রতিপালন করেছেন, আপনাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে শিশুটির বর্তমান অবস্থার উপর নির্ভর করে, তাদের পরবর্তী সম্ভাবনার দিকে এগিয়ে দেওয়ার জন্য, তাদের প্রতি অভিমত তৈরি করতে নয়। যে মুহূর্তে অভিমত তৈরি করেন, আপনার আর আগ্রহ থাকে না জীবনটিকে একটি নতুন সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। আপনি শুধু তাকে নিজের মতামতের গণ্ডিতে বেঁধে ফেলতে চান, এবং আপনি ক্ষুণ্ণ হবেন যদি সে আপনার মতামত অনুযায়ী না চলে। না, এটা সেভাবে কাজ করে না। যদি আপনি মানুষের সাথে ঘনিষ্ঠভাবে বাস করতে চান, এটা লালন পালনের সম্পর্ক হওয়া উচিত, মতামতধর্মী কোনোভাবেই নয়। এটা সেভাবে কাজ করে না। মূল কারিগরিটাই হল ভুল। তাহলে এটা কিভাবে কাজ করবে? দৈবক্রমে, পরিস্থিতির নতুনত্বের জন্যে, কারণ এটা হানিমুনের সময়। এটা কিছু সময় কাজ করতে পারে, কিন্তু তারপরে আর করবে না। তো এটা যদি সত্যি একটি ভালোবাসার সম্পর্ক হয়, সেখানে কোনো অভিমত থাকা উচিত নয়, সেখানে থাকা উচিত শুধুই যত্ন। আজকাল আধুনিক পৃথিবীটা সবসময় লক্ষ্যের পেছনে ছুটছে, সেই অর্থে আমরা খেলাটা জিততে চাই। সে জীবনই হোক বা খেলা, তারা শুধু জেতার কথাই ভাবছে। আমার মনে হয় এটা মারাত্মক ভুল করছেন আপনি। লোকে খেলাটা শুধু জিততে চায় বলেই জিতে যায় না। কে না জিততে চায়? সে তো সবাই জিততে চায়। লোকে খেলায় জেতে কারণ ভালো খেলেছে বলে, তাই না? কোনো দল জেতে তারা ভালো খেলেছে বলে, জিততে চায় বলে কিন্তু জেতে না। জিততে কে না চায়? জানেন যোগে আমরা কি বলি? আপনি যদি একটা চোখ লক্ষ্যে স্থির করেন, তবে উপায় খুঁজতে মাত্র একটা চোখই পড়ে থাকবে। এভাবে খেলাটা ভালো ব্যাপার না। ভালো হয় যদি দুটো চোখই আপনার খেলায় থাকে। জেতা, কাপ পাওয়া, প্রশংসা হতে থাকে
Are things which happen.
খেলাটা আমরা ভালো খেলেছি বলে, এজন্য না যেগুলো চাই বলেই হয়ে যাবে। আমরা ভালো খেলেছি বলেই এসব হয়। তো সবচেয়ে ভালো হয় সবসময় এটাই যে আমাদের চোখ দুটো, আমাদের শরীর, মন সবকিছু দিয়ে শুধু একটা জিনিসেই লক্ষ্য স্থির করলে, আর তখনই একজন মানুষ তার সর্বোচ্চ দক্ষতায় কাজ করতে থাকে। একটা খুব সুন্দর ঘটনা আছে আমাদের সংস্কৃতিতে, যখন দ্রোণাচার্য অর্জুন আরও কয়েকজন ছেলেকে তীরন্দাজি শেখাচ্ছিলেন, তিনি এক এক করে সবাইকে গাছের দিকে তাকিয়ে নিশানা করে পাখিটাতে তীর মারতে বললেন, যেটা বসেছিল ওখানে। একটা কাঠের পাখিকে গাছের ওপর রাখা হয়েছিল।
আর একটা ছোট্ট ফুটকি এঁকে দেয়া হয়েছিল এই পাখিটার ঘাড়ে।
And Dronacharya said, you must aim.
আর দ্রোণাচার্য বললেন, তোমাদের ওটাকে, ওই বিন্দুটাকে লক্ষ্য করে তীর ছুঁড়তে হবে। তো এবার যেই না তারা ধনুকের গুণটা টেনে তীর ছুঁড়তে যাবে, তাদের থামিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, কি দেখতে পাচ্ছ বলো? তো তারা বলল, গাছের পাতা দেখতে পাচ্ছি, গাছটা দেখতে পাচ্ছি, ফল দেখতে পাচ্ছি, পাখি দেখতে পাচ্ছি, আরো কত কি। সবাই এরকমই বলল। আর যখন অর্জুনের পালা এলো,
When he
দ্রোণ তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি দেখতে পাচ্ছ? অর্জুন বললেন, আমি শুধু একটা বিন্দুই দেখতে পাচ্ছি। আর কেবল একজনই শুধু এই একটাকে দেখতে পায়। কারোর দৃষ্টি যখন পুরোপুরি একমুখী হয় তখনই সে সেটা করে উঠতে পারে। আপনার ভেতরে সবকিছু যখন একই দিকে সেজে ওঠে, শুধুমাত্র তখনই সেরা ফলটা পাওয়া যায়। ধরুন আপনি হকি খেলছেন, এটা জেতার ব্যাপার নয়, কাপ নিয়ে বাড়ি যাওয়ার ব্যাপার নয়, খবর কাগজে ছাপারও ব্যাপার নয়, নাম ডাক হওয়ার ব্যাপারও নয়।
fame,
আপনার কাজটা হলো শুধু কি করে ছাই এই বলটাকে গোলে ঢোকানো যায়। মাঠে থাকার প্রতিটা মুহূর্তের চেষ্টা এটা, ব্যাস এটাই, তাই না? মাঠে 10 জন এই চেষ্টাটাই করে যাচ্ছে, বলটাকে কি করে প্রতিবার গোল করা যায়। উদ্দেশ্য হলো প্রতি মুহূর্তে বলটা ওখানেই রাখা। যদিও তারা প্রতি মুহূর্তে ওটা রাখতে দেবে না ওখানে, কিন্তু আসল ব্যাপারটা হলো শুধু ওখানে রাখা আর ওখানেই রেখে যাওয়া। আমাদের মন যদি কি করে কাপ জেতা যায়, আমরা কাপ জিততে পারবো কিনা, ম্যাচ জিততে পারবো কিনা, এসবে থাকে। আমি দেখেছি সে এটা ফুটবলই হোক, ক্রিকেটই হোক, কিংবা হকি বা অন্য কোনো খেলা, খেলাটা শেষ হওয়ার আগেই বহু ম্যাচ হেরে যাওয়া হয়। কেউ আপনাকে 3টে গোল দিয়েছে, তাতে কি? 3টে গোল তো 1 মিনিটেই করে দেয়া যায়। ও, এরকম অবিশ্বাস্য জিনিস ঘটতে পারে না, এটা সত্যি নয়, এটা করা যায়। আর কখনো সখনো হয়েছে এমন, তাই না? তো অন্য কেউ কতটা স্কোর করলো কি করলো না, আপনি জিততে পারবেন কি পারবেন না, সেটা কথা নয়। কোনো খেলা যখন আপনি খেলছেন তখন লক্ষ্য শুধু একটাই, বলটাকে গোলে রাখা, এটাই সব। যদি আমরা এভাবে থাকি, অন্তত আমরা কারা, আমাদের প্রতিভার প্রকাশ ঘটবে পুরোপুরি।
at least
আমরা যা নই তা আমরা করতে পারি না, যা করার সামর্থ্য আমাদের নেই তা যদি না করি কোনো আসে যায় না। কিন্তু যা করার সামর্থ্য আমাদের আছে তা যদি না করি তাহলে সেটা একটা ব্যর্থ জীবন, তাই না? তাই নয় কি? কেউ যেটা করতে পারে না সেটা যদি না করে কোনো ব্যাপার না, কিন্তু সেটা যে সে করতে পারে সেটা যদি সে না করে তাহলে তো জীবনটাই জ্বলে। আর আমাদের লক্ষ্য যখন একমুখী থাকে না, এই অপচয়টা সবসময় হতে থাকবে, কারণ আমরা অন্য কিছু একটা ভেবে চলেছি। সবকিছুর যদি একদিকে লক্ষ্য স্থির করা থাকে, আপনার শরীর, আপনার শক্তি, আপনার মন, সবকিছু যদি এক দিশায় সাজানো থাকে, যে একদিকে চলেছে সে কোথাও না কোথাও ঠিক যাবেই, কিন্তু যে পাঁচ দিকে যাওয়ার চেষ্টা করছে সে কোথাওই যেতে পারবে না।
So much time.
কত সময়, শক্তি সব খরচ হয়েছে এই নানা দিকে যাওয়ার চেষ্টা। তো কেউ যদি এই কথাটা মাথায় রাখে যে খেলার মধ্যে আর অন্য কিছু নেই, শুধুমাত্র বলটাকে ওখানে রাখা ছাড়া, এটা খেলা জেতার ব্যাপার না, কাপ জেতার ব্যাপার না, এটা কোনো কিছুর ব্যাপারই না, ব্যাপার শুধু বলটাকে গোলে রাখা, ব্যাস এটাই। আপনার প্রতিভার অন্তত প্রকাশ ঘটবে পুরোপুরি। আমরা যদি ভালো না করি আমাদের আরো তৈরি হতে হবে, আর যদি ভালো করি তার ফল আসবে আমাদের কাছে। খেলার ব্যাপার তো শুধু এটাই। কিন্তু আমাদের প্রতিভা যদি পুরোপুরি ব্যক্ত না হয় সেটা একটা অপচয়, সেটা যেন আমাদের ক্ষেত্রে না হয়।